বৈশাখের দাবদাহ কাটিয়ে একটু স্বস্তির নিঃশ্বাস ফেললেন শহরবাসী। তবে তারই মাঝে মাঝগঙ্গায় বিপদে পড়েছেন অভিনেত্রী Ditipriya Roy. ঠিক কি হয়েছিল নায়িকার সঙ্গে? এক সাক্ষাৎকারে তিনি জানান, দুর্ভাগ্যবশত তিনি তখন ফ্লোটেলে। সামনে ভয়ানক ছবি দেখেছেন তিনি। পুরো ডেকটা নড়ছিল। গঙ্গাবক্ষে বসে এই সময় এক অদ্ভুত অনুভূতির সাক্ষী হয়েছেন নায়িকা। দিতিপ্রিয়ার পরিবারও ছিল তার সঙ্গে। নায়িকা জানান, আমি খুব ভীতু, তাই ভয় করছিল খুব। এদিকে Ditipriya Roy যে প্রেম করছেন সে খবরও এতদিনে সকলেরই জানা। প্রেমিকের নাম গোপন করলেও প্রেমের কথা অস্বীকার করেননি তিনি। প্রসঙ্গত, গত মার্চেই দিতিপ্রিয়া নিজের প্রেমের কথা সামনে আনেন। দোলের দিন এক আদুরে ছবি পোস্ট করেছিলেন দিতিপ্রিয়া। ছবিতে দেখা গিয়েছিল সদ্য আবির খেলে খোলা জানলার পাশে দাঁড়িয়ে রয়েছেন দুজনে। তাদের একে অপরের থেকে চোখই সরছে না। অপলক দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন দুজন। ছবি জুড়ে ছড়িয়েছিল প্রেমের গন্ধ। প্রেম প্রসঙ্গে দিতিপ্রিয়া জবাব ছিল, হ্যাঁ আমি প্রেম করছি, তবে আমার ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা হোক সেটা চাই না। নিজের মনের মানুষের নাম বা পেশা কোনোটাই এখনও সামনে আনতে চাননি দিতিপ্রিয়া। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।